প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/8/2024। আমি চলে এসেছি নিউ আলিপুর পোর্টল্যান্ড পার্ক। তো সেই একটা ছবি আমি মোড়ের মাথায় দেখাচ্ছি, সেই ছবিটা। এখন সময় বাজলো সকাল 10:30। এখানে চার মাথার মোড়, দেখো একবার ছবিটা। সামনে একটা পেট্রোল পাম্প আছে। আমি যাব ডান দিক ধরে, গাড়ি থেকে গাড়িগুলো যেখান দিয়ে বেরিয়ে আসছে সোজা আলিপুর চিড়িয়াখানায়। তো পথে যেতে যেতে আমি এই মোড়টার ছবি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, পোর্টল্যান্ড পার্ক। আর দেখো এখানে বোর্ড দেওয়া আছে, গার্ডেন রিচ ফ্লাইওভার, ব্রুকলিন মোড়, রামনগর, মেটিয়াবুরুজ। তো সেই একটা মোড়ের ছবি আমি তোমাদের সামনে সকালবেলার পোর্টল্যান্ড পার্কের দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আর ওপর দিয়ে চলে গেছে মেট্রো লাইন, দেখো একবার ছবিটা। মেট্রো সোজা চলে যাবে ধর্মতলা অবধি, জোকা থেকে ধর্মতলা অবধি, এবং তারই কাজ চলছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।